কি ব্যাপার সাধন বাবু, মনোযোগ দিয়ে কি পড়তিস?
ভাই আমার একটু মানে শরীরে সমস্যা তো, তাই ডাক্তারের কাছে যাবো, সেই কাগজ দেখতেছি, সিরিয়ালের জন্য কাগজ দেখতেছি।
ও, কোন ডাক্তার, কোন ডাক্তারের কাছে যাবা?
ডক্টর নুপুর বিশ্বাস।
নূপুর বিশ্বাসের ছেলে না মেয়ে?
মেয়ে।
ও, কি বিষয়, কি কি বিশেষজ্ঞ উনি?
ভাই উনি চর্ম, যৌন, সেক্স, অ্যালার্জি ও পুষ্টি রোগ বিশেষ বিশেষজ্ঞ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে চর্ম যৌন সেক্স, তাহলে তোমার চর্ম যৌন সেক্স তিনটারই সমস্যা?
না, আমার চর্মরোগের সমস্যা আর অ্যালার্জি।
না না, চর্ম যৌন সেক্স তিনটা রোগের সমস্যা, তাও আবার ফির মেয়ে মহিলা ডাক্তারের কাছে যাবা, ঘটনা কি? তুমি তুমি পুরুষ মানুষ, তুমি পুরুষের কাছে যাবা,
গাই নাই তো সব হয় সেটা।
উনি এই মানে উনি আবার এই বিষয়ে অর্জন করছে, ডিগ্রি অর্জন করছে।
তাই? তা
না না,
এখন শোনেন ঘটনা হলো কি,
তাহলে তোমার চর্ম এবং সেক্স দুটোরই সমস্যা,
এ দল দল বাইরে।
ঘটনা হলো কি, রোগ হলে ছেলে কি মেয়ে কি সেটা বিষয় না।
তাহলে আসলেই সমস্যা, মেডিকেল সমস্যা।
না না, মেডিকেল চর্মরোগের একটু সমস্যা, মানে গায়ে অ্যালার্জি,
চর্ম চর্ম কোথায় তোমার কি সমস্যা দেখি?
এই যে এই যে এখানে, এই যে এখানে, এই যে গায়ে হয়েছে, এই যে এই যে এগুলো গায়ে এগুলো হয়েছে, খুব চুলকায়।
চুলকায় না?
হ্যাঁ
ও, তাহলে তোমাকে ভালো একটা ডাক্তার দেখাতে হবে।
হ্যাঁ
তো তুমি মহিলা ডাক্তারই বেছে নিলে না? দেখি আসলেই কি উনি সেক্স চর্ম বিশেষজ্ঞ? ও আচ্ছা আচ্ছা, এখানে ওই যে আরেকজনকে দেখা যাচ্ছে, শিল্পী আক্তার, উনিও চর্ম যৌন সেক্স অ্যালার্জি ও কুষ্ঠরোগ বিশেষজ্ঞ।
হ্যাঁ
না না না, তো যাই হোক, তুমি দ্রুত সুস্থ হয়ে যাও, আমরা সেই দোয়াই করি।
হ্যাঁ
তবে একটা ব্যাপার দেখো, ডাক্তার যেন তোমার প্রেমে না পড়ে যায়।
না না, ওটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ভাই, ভালো।